নমস্কার বন্ধুরা, welcome to Molii Kitchen. Molly রান্নাঘরে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে একটু ঠান্ডা কিংবা টক জাতীয় কিছু খেতে কিন্তু সবারই ভালো লাগে। তার জন্য আজকের কিন্তু দারুণ একটা নারকেলের আইসক্রিমের রেসিপি শেয়ার করছি। ছোটোবেলায় এই নারকেলের আইসক্রিম খাওয়ার জন্য আমরা কিন্তু সবাই আবদার করতাম। তো আজকের সেই রকম একটা রেসিপি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য আপনাদের কিন্তু শেষ অবধি ভিডিওটা দেখতেই হবে। আজকের পর্বে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। নারকেলের এই আইসক্রিমটা বানানোর জন্য আমি এখানে নারকেল ভেঙে নিয়েছি। নারকেলটা ভাঙা হয়ে গেলে এবার আমি নারকেলটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন নারকেলগুলোকে খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার এই নারকেলটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু আমি এখানে মিক্সারের মধ্যে নারকেলগুলো দেব, তার জন্য একদম ছোট ছোট টুকরো করে নারকেলগুলোকে কেটে নিতে হবে। আমি এখানে নারকেলের ওপরে যে কালো অংশটা থাকে সেটা আমি কিন্তু এখানে ছাড়িয়ে নিইনি, তবে আপনারা যদি চান নারকেলের এই কালো অংশটাকে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন নারকেলগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি সমস্ত নারকেলগুলো। খুব বেশি ছোট কিংবা বড় করে কাটার দরকার নেই, মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হবে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু ছোট ছোট করে সব নারকেলগুলোকে কাটা হয়ে গেছে। সব নারকেলগুলো আমার কাটা হয়ে গেলে এবার আমি এই নারকেলগুলো মিক্সারের মধ্যে দিয়ে দেব। দেখুন কত ছোট ছোট টুকরো করে নারকেলগুলোকে কেটে নিয়েছি। এবার আমি মিক্সারের মধ্যে সমস্ত নারকেলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাজু। কাজু বাদামটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসে, তবে আপনারা চাইলে দিতেও পারেন কিংবা যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, মানে এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন চিনি নিয়েছি আর পঁচিশ গ্রামের মতন গুঁড়ো দুধ। তারপর যেই কাপের মেপে আমি চিনি কিংবা গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই কাপের দুই কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে ঘনত্বটা কিন্তু একদমই পাতলা হয়ে যেতে পারে। তারপর খুব ভালো করে নারকেলটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে একটা পাত্র নিয়েছি, তার ওপর একটা ছাঁকনি বসিয়ে দিলাম। ছাঁকনিটা বসিয়ে দেওয়ার পর নারকেলের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এই ছাঁকনির ওপর দেব। ছাঁকনির ওপর সমস্ত নারকেলের পেস্টটা দিয়ে দেওয়ার পর একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে একটা স্প্যাচুলারের সাহায্যে একদম চেপে চেপে নারকেলের দুধটাকে বের করে নিতে হবে। যেইভাবে আমি চেপে চেপে নারকেলের দুধটা বের করে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই নারকেলের দুধটা বের করে নেবেন। তো এই যে দেখুন নারকেলের দুধটা ভালোভাবে বের করা হয়ে গেছে। আর তারপর দেখুন নারকেলগুলোর মানে নারকেলের যে খোসাগুলো সেটা কতটা ঝরঝরে হয়েছে। এবার এই যে নারকেলগুলো দেখছেন, এই নারকেলের খোসাগুলো কিন্তু আমি অল্প করে একদম সামান্য পরিমাণে আমি দুধের নারকেলের দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর এদিকে এই যে এক্সট্রা নারকেলের খোসাগুলো আছে এগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলোকেও কিন্তু বড়া বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কিন্তু এটা ফেলবো। তারপর নারকেলের দুধের মধ্যে একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা দিলে টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো তার জন্য আমি সামান্য পরিমাণে লবণ দিলাম। দেওয়ার পর গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট ধরে জাল দিয়ে নেব। এরপর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চামচের মতন কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নেই, কিংবা এক চামচের মতন ময়দাও দেওয়া যেতে পারে। তো এবার দেখুন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর খুব ভালোভাবে দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে নেব। আর কর্নফ্লাওয়ারটা একদম ভালোভাবে মিশিয়ে নেব নারকেলের দুধের সাথে। দু থেকে তিন মিনিট ধরে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, এর থেকে বেশি ফোটানোর কিন্তু প্রয়োজন নেই। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নারকেলের দুধটা ফুটিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে দুধের ঘনত্বটা কতটা গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়ে দুধটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। দেখুন দুধটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই দুধটা আমি মিক্সারের মধ্যে দিয়ে দেব। মিক্সারের মধ্যে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে দেখবেন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হবে, একটা পাতলা পেস্ট তৈরি হবে। তো সেইভাবে আমি কিন্তু খুব ভালোভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। তো এই যে দেখুন খুব ভালোভাবে কিন্তু পেস্টটা তৈরি হয়েছে। তো এবার দেখতেই পাচ্ছেন যে কতটা গাঢ় ছিল আর কতটা পাতলা হয়ে গেছে মিক্সারে দেওয়ার পর। এবার আইসক্রিমটা বসানোর জন্য আমি এখানে নিয়েছি সাত থেকে আটটা মতন কফি কাপ নিয়েছি। তো এই কফি কাপের মধ্যেই আমি আজকের আইসক্রিমটা বসাবো। তবে আপনারা আপনাদের আইসক্রিম কাপ থাকলে কিংবা আইসক্রিম কন্টেনার থাকলে সেটাতেও কিন্তু আইসক্রিমটা বসাতে পারেন। এখন এই কফি কাপের মধ্যে আমি যেই নারকেলের পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টগুলো অল্প অল্প করে আমি কফি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পরপর করে কিন্তু কফি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আইসক্রিমের টেস্টটা একটু বাড়ানোর জন্য আমি এখানে যেই আমি নারকেলের খোসাগুলো রেখেছিলাম সেই খোসাগুলো একটু ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা কিন্তু দারুণ আসে। তো এটা আপনারা স্কিপ করতে পারেন। তো আমি ওপর দিয়ে সবগুলোর কাপের মধ্যে নারকেলের খোসাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি আইসক্রিমের মুখটা বন্ধ করার জন্য এখানে আমি ফয়েল পেপার নিয়েছি। এই ফয়েল পেপার দিয়ে আমি মুখটাকে বন্ধ করে দেব আর ওপর দিয়ে আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন, আমি প্রথমে ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুড়ে নিচ্ছি। খুব ভালোভাবে মুড়ে নেওয়ার পর তারপর ওপর দিয়ে একটু ছুরি দিয়ে একটু ভালো করে প্রথমে একটু কেটে নেব। ছুরি দিয়ে হালকা একদম ভালোভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর ওপর দিয়ে আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি মাঝ বরাবর। তো এই যে দেখুন, মাঝ বরাবর আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এগুলো কিন্তু আমি প্রত্যেকটা একইভাবেই সবগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো আইসক্রিমের মুখটা আমি বন্ধ করে নেওয়ার পর আইসক্রিমের কাঠিগুলো ওপর দিয়ে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি চার থেকে পাঁচ ঘন্টা পর দেখুন আইসক্রিমটা কতটা আছে সেটা আপনারা দেখুন।
সুন্দরভাবে বসেছে।
দেখুন এই যে আইসক্রিমগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু এই আইসক্রিমগুলো দারুণ লাগে। গরমে এরকম একটা আইসক্রিম হলে কিন্তু আর কি কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে। Thank you.